হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি খুবই ভালো আছো। তো আজ খুব সকালেই ঘুম থেকে উঠে পড়েছি। এদিকে উঠে আমি শ্রেয়ানকে তুলে নিচ্ছি, কারণ আজ বাড়িতে আমাদের মনসা পুজো। তো তাই ওকে তাড়াতাড়ি তুলে নিচ্ছি, নাহলে ও এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে না। তো ওকে তুলে নিচ্ছি কারণ ওকে হচ্ছে আমি খাইয়ে ও ডাইপারটা চেঞ্জ করে তারপর আমি হচ্ছে স্নান করে ওদিকে পুজোর জোগাড় আমাকে করতে হবে, আমার শাশুড়ি মা করছে, তো আমি ওকে খাইয়ে যাব। তো এদিকে আমার হাজব্যান্ড কাজে বেরিয়ে যাচ্ছে, ওর অফিসেও পুজো হবে। তো তারপর আমি স্নান করতে গিয়েছিলাম। তো স্নান করে রেডি হয়ে এদিকে আমি আগে ঠাকুরের জোগাড়গুলো করে নিচ্ছি। তো প্রথমে এইদিকে আমি আর শাশুড়ি মা হচ্ছে খই দিয়ে গরম গুড় দিয়ে মাখিয়ে নিচ্ছি, খেয়ে নিই। তো এইটা হচ্ছে আমাদের এখানে খইয়ের মুরকি বলে, তো তোমাদের ওখানে কে কী বলে কমেন্টে জানিও। তো এটা খুব গরম, তো তাই আমি হাতা দিয়েই মাখাচ্ছি, হাতে পারবো না তাই। তো দুটো ঝুড়িতে গোল গোল করে ভালো করে দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি। তো তার ওপরে আবার একটু বেশি গুড় দিয়ে দুটো গোল গোল মুরকি দিতে হবে। এদিকে মা আর আমি মাখিয়ে নিচ্ছি ওই ওপরে দেওয়ার জন্য গোল দুটো। তো আমাদের এখানে প্রায় সবার মনসা পুজো হয়ে গেছে অনেকের, তো পুরো ভাদ্র মাসটাতেই তো মনসা পুজো হয়। তো এই দেখো আমাদের কমপ্লিট হয়ে গেছে দুটো ঝুড়ি। তো আমাদের আজ বিশ্বকর্মাও পুজো আর মনসা পুজো একসঙ্গে হবে। আর এদিকে আমি একটু ঠাকুরের জন্য লুচি বানাচ্ছি। তো ময়দাটা প্রথমে আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর দেখো এদিকে শ্রেয়ান চলে এসছে, ও ময়দা মাখাবে। তো আমার আমি বকবো বলেও আমার দিকে দেখছে যে আমিও কি মাখবো। তো আমার ময়দা মাখানো কমপ্লিট। আর এদিকে মা হচ্ছে ফল কাটছে পুজোর জন্য, আর শ্রেয়ান দেখো বসে বসে ওখান থেকেই তুলে নিচ্ছে। তো মা ওকে বল বকছে যে এখান থেকে খেতে নেই, কেটে দেবে। তো এদিকে আমি একটা একটা করে লুচি গোল গোল করে নিয়েছি। গোল গোল করে এদিকে বেলে নিয়ে আমি ভেজে নিচ্ছি।
তো যেহেতু পুজোতে দেব তাই আমি বেশি লাল লাল করে ভাজিনি, তো একটু সাদা সাদা করেই ভেজেছি। তো এদিকে দেখো আমার লুচি ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো ভাজা করে আমি ওটা একসঙ্গে ঠাকুরের প্রসাদের কাছে রেখেছি। এদিকে মারও হচ্ছে প্রায় সব ফল কাটা কমপ্লিট হয়ে গেছে। ওদিকে সুজি হয়েছে, ওটা আমার ক্যামেরা ধরা হয়নি, যাই হোক। তো এদিকে আমাদের ঠাকুর ঘরটা সাজানো হয়ে গেছে। তো প্রথমে ভেবেছিলাম ঠাকুর ঘরেই পুজোটা করব, তো তারপর বাইরেই পুজোটা মন্দিরে, ঠাকুরমশাই বললে মন্দিরে করলেই ভালো হয়। তো এদিকে পাড়ার দুটো বোনকেই বললাম যে একটু সাপ বানিয়ে দিতে, তো ওরা একটু সাপ বানাচ্ছে, যেহেতু সাপ দিতে হয়। তারপরে আমি আর আমার শাশুড়ি মা তো একটু রেডি হয়ে নিলাম। এদিকে ঠাকুরমশাইও চলে এসছে। তো প্রায় আমাদের সব কিছু কমপ্লিট, এদিকে পুজোটাও শুরু হয়ে যাচ্ছে। তারপর আমাদের গাড়িটাও পুজো করে নিলাম, তো যেহেতু এর বাইকটা বাড়িতে ছিল, তো করার পর আমাদের প্রায় সব পুজো কমপ্লিট হয়ে গেছে। এদিকে ঠাকুরমশাইকে সব কিছু দিয়ে দিলাম। এদিকে শ্রেয়ান দেখো, ওকেও একটু সিঁদুর লাগিয়ে দিল। Bye, tata.